ভোট পরবর্তী অশান্তি মামলায় এবার কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা CBI এর। শর্ত সাপেক্ষে জামিন হয়ে গেল সাব ইন্সপেক্টর রত্না সরকার ও হোমগার্ড দীপঙ্কর দেবনাথের। 16ই জুলাই থেকে হেফাজতে ছিলেন দুই পুলিশকর্মী, তাদের জামিন মঞ্জুর করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তবে আদালতের তরফে স্পষ্ট বলা হয়েছে, নারকেলডাঙ্গা থানায় তারা আর কাজ করতে পারবেন না। একই সঙ্গে নিহত অভিজিৎ সরকারের বাড়ির ত্রিশ সীমানাতেও ঘেঁষতে পারবেন না, কাউকে হুমকি দিতে পারবেন না, কোনো নথি নষ্ট করতে পারবেন না। মামলার শুনানির দিন নিয়মিত হাজিরা থাকতে হবে। এদিনের শুনানিতে নিম্ন আদালত নিয়েও বেশ স্পষ্ট বক্তব্য রাখেন বিচারপতি। CBI আদালতেরও কড়া সমালোচনা করেন। তার সাফ কথা, বিচার বিভাগীয় শৃঙ্খলা মাথায় রাখা উচিত নিম্ন আদালতের। একই ইস্যুতে যখন অন্য এক অভিযুক্তের করা মামলায় হাইকোর্টে পর্যবেক্ষণ রাখছে, নিম্ন আদালত মামলায় মুলতবি রাখুক। এ দুই পুলিশ কর্মীকে এজলাসে থেকে জেলে পাঠানো জুডিশিয়াল ডিসিপ্লিন নয়, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার দিন ঘটে গিয়েছিল ভয়াবহ ঘটনা। 2রা মে বিকালে কাকুরগাছিতে বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে। কলকাতা পুলিশ তদন্ত শুরু করলেও পুলিশের বিরুদ্ধেই তদন্তে গাফিলতির অভিযোগ ওঠে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।